হাজির হয়ে সংযুক্ত হচ্ছে আমরা দেখছি বাংলাদেশে তাদের যে সংখ্যা সেই সংখ্যা থেকে বেশি সংখ্যক মানুষ উপস্থিত হচ্ছে প্রমাণ করছে সেই সমস্ত সমাবেশগুলোকে আমরা লক্ষ্য করছি যে স্বৈরাচার যারা তাদেরকে দীর্ঘ আন্দোলনের মধ্যে দিয়ে ক্ষমতাচ্যুত করা হয়েছে তাদের কর্মীরা বিভিন্ন পোশাকে তাদের মধ্যে করে তাই সেই সমস্ত সমাবেশগুলোকে বড় করার চেষ্টা করছে এবং সারা দেশে আমরা জানেন সাইফুল ইসলাম একজন আইনজীবী তাকে তার উপরে আক্রমণ করে তাকে হত্যা করা হয়েছে সারা বাংলাদেশকে শৃঙ্খলা অবস্থায় নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া চালু হচ্ছে আমরা মনে করি বাংলাদেশে এটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পরীক্ষার জন্য এদেশের মানুষ যেমন লড়াই করেছে সংগ্রাম করেছে এটি দীর্ঘ পথ পরিক্রমার মধ্যে সরকারের রচনা করেছে আজকের প্রেক্ষাপটে আমরা চাই বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পরীক্ষা হোক আজকে একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সরকারকে বিপ্রতর অবস্থায় ফেলার জন্য এবং বাংলাদেশে বিভিন্নভাবে আইন শঙ্খ পরিস্থিতি অবনতি করার জন্য আজকে বিভিন্ন চক্রান্ত এবং ষড়যন্ত্র তার অংশ হিসাবে সাইদুল ইসলাম মালিককে হত্যা করা হয়েছে আমরা সেই কারণে বলতে চাই আজকে বাংলাদেশে যত ষড়যন্ত্র হোক না কেন অনেক ষড়যন্ত্রের রাজনৈতিক করে আমরা যখন মোকাবেলা করেছি আজকে আইনজীবী বন্ধুরাও আজকে এই প্রেক্ষাপটে এই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা হবে প্রতিরোধ করবো এবং আমরাও রাজপথে আমরা কোনো উচ্ছিষ্ট কোনো অংশ আমরা ভেসে আসা কোনো সংগঠন নয় আমরা বাংলাদেশে মানুষের হৃদয়ে স্থান করে দিয়েছি আমরা আগামী দিনে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এই ধরনের চক্রান্ত ষড়যন্ত্র আশাবাদ আহ্বান করছি আপনারা যারা সাংবাদিক বন্ধু আছেন তারা অবশ্যই আজকের এই প্রেক্ষাপটকে বিবেচনা করে বাংলাদেশের অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে চায় বাংলাদেশের ভিন্ন তথ্য আজকে বিদেশে বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচার করে আজকে বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করা হচ্ছে সেই বিষয়ে সকলে সজাগ থাকবেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শুরু করছি বোধহয় বাংলাদেশ আজকে আজকে বাংলাদেশের এবং একজন আইনজীবী সরকার সত্যি নিয়মিত তিনি দায়িত্ব পালন করছেন সেই দায়িত্ব পালন করার পরে একজন আসামি যে বাংলাদেশের স্বাধীনতা স্বাগত এখানে শৃঙ্খলা ভঙ্গের জন্য বহু রকমের সঙ্গে জড়িত হচ্ছে আজকে সেই ইস্পতের সেই নেতা তাকে যখন সরকার গ্রেপ্তার করে তাকে দাবি গোল হচ্ছে সরকারের আইনজীবীর দায়িত্ব হচ্ছে সেই সরকারের যে অবস্থা সেই অবস্থাকে তুলে ধরা এই তুলে ধরার কারণে ওই ইসলাতের কিছু লোক যারা বাংলাদেশে থাকে অন্য রাষ্ট্রের চিন্তা করে অন্য রাষ্ট্রের রাষ্ট্রের যত সুবিধা সেই সুবিধা উপভোগ করে কিন্তু এই ধরনের স্পোর্ট আইনজীবী তার দায়িত্ব বাংলাদেশে যে সমস্ত লোকেরা বাংলাদেশের সাথেও তাকে হত্যা করিতে কাজ করছে এদেরকে সবাইকেই আমরা চাই যে তাকে শাস্তির আওতায় আনা হোক হত্যা করে দেয়ের আওতায় আনা হোক বিচারের আওতায় হোক

সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমাদের সিনিয়র নজরুল ইসলাম সাহেবের বক্তব্যের মধ্য দিয়ে আমাদের আজকে বিক্ষোভ এখানে শেষ হচ্ছে সকলকে ধন্যবাদ